তত সুন্দর হয়ে যাবে, নামাজ যার যত সুন্দর হবে ঈমান তার তত মজবুত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দেব। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। নামাজের ব্যাপারে যারা যত্নশীল হবে আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নাম্বার তিন হলো রোজা রাখা। রোজা শুধু রমজান মাসে নয়, আমার নবীজি প্রত্যেক সপ্তাহের সোমবার বৃহস্পতিবার রোজা রেখেছেন, মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রেখেছেন। যুবকরা, তোমার যৌবনকে কন্ট্রোল করার জন্য মাঝে মাঝে রোজাও রাখা দরকার। যুবকরা, আজকের এই সমাজে স্মার্টফোন তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। স্মার্টফোন ব্যবহারে খুব যত্নশীল হবে, এই সমস্ত অ্যাপস গুলোকে ব্যবহারের ক্ষেত্রে খুব যত্নশীল হবে, চোখের গুনাহ করা যাবে না, আল্লাহকে সবসময় সাক্ষী রেখে চলবা। স্মার্টফোন মারাত্মক ভয়ঙ্কর ব্যাপার। Imo, Messenger, Line, Viber, WhatsApp, আর কি আছে, ইনস্টাগ্রাম, কুড়িগ্রাম আছে না, এগুলো আছে না? এগুলো করা যাবে না। সময় নষ্ট করার সময় নাই। মাঝে মাঝে তুমি একটু না খেয়ে থাকবা, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়বা, উযু বানায়া সুন্দর করে তাহাজ্জুদ পড়ে রোজার নিয়ত রোজা রেখে ফেলবা, সন্ধ্যায় ইফতার করবা। জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নাও, গুছিয়ে নাও সুন্দর ইবাদতের মধ্য দিয়ে। এটা সার্কেলে তোমার জীবনটা গড়ে তোলো। বন্ধুগুলো ভালো তালাশ করো, গ্যাং খুঁজতে যেও না, দুষ্ট খুঁজতে যেও না, সুন্দর করে জীবনটা সাজাও। তোমার জন্য দুনিয়াটাও হবে বরকতময়, আখিরাতটা হয়ে যাবে তোমার জন্য জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। যুবকরা, আজকে শেষ তো শেষ করে দেওয়ার সকল পন্থা আজকে সমাজে উপস্থিত করা হয়েছে। যুব সমাজ, আমি ম্যাক্সিমাম আজকে যুবকদেরকে মাহফিলে বেশি দেখছি। তোমার চোখকে তুমি কন্ট্রোল করো, তোমার যৌবনকে তুমি কন্ট্রোল করো। তোমার কোনো গার্লফ্রেন্ড থাকবে না, তোমার গার্লফ্রেন্ড মানে তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। পুরুষের কোনো গার্লফ্রেন্ড থাকবে না, তার গার্লফ্রেন্ড একজন হবে, সে হচ্ছে তার বউ, আর একজন নারী বয়ফ্রেন্ড হবে, সে হচ্ছে তার স্বামী। এছাড়া কোন ডিপলি কোনো বন্ধু অথবা বান্ধবী এমন কেউ থাকতে পারে না। যদি তার কারো থাকে, এটা হচ্ছে ফাসিকি কাজ। এটা কি ফাসিকদের কাজ? কারোর কাজ না বলেন, ফাসিকদের কাজ। এই সমস্ত কাজগুলো করা যাবে না। আবার এক যুবক আরেক যুবককে বলে, দোস্ত তোমার কি গার্লফ্রেন্ড আছে কেন?
বাদ দেন এগুলো, কি করে
কিন্তু তুই তো মানুষই না।
কয় মিনিট হয়েছে?
এরকম আছে না বলেন তো, আছে না এরকম? কিন্তু তুই তো মানুষ, তুই তো ব্যাকডেটেড, দাদার যুগের মানুষ। এই সময় একটা বান্ধবী থাকবে না, একটা কথা হলো নাকি? এই হচ্ছে নোংরামি। এই নোংরামি গুলোকে কখনো সুযোগ দিবা না। বিয়ের প্রয়োজন হবে বলে ফেলবা বাড়িতে, আব্বা বিয়েটা করায় দাও, আমার তো যৌবন আছে, আমার তো মন চায় আমি বিয়ে করতে চাই। বাড়িতে সোজা বলে দাও। কি যুবকরা ঠিক আছে কিনা? যুবকদের কোনো আওয়াজই নাই। এই যুবকরা কথা দাও, একা বলবো, বুড়া চাচাও কয় ঠিক।
যে যুবকের বিয়ের জন্য আগ্রহ আছে ভাবতে হবে সে চরিত্রবান, আর যে যুবক যুবক থাকার পরও বিয়ের কোনো আগ্রহ নাই, ওটা ঠিক নাই, ওটা বাইপাস মারে। হ্যাঁ, এটা সাবধান থাকতে হবে। এরপরে রাসূল বলেছেন রোজা রাখো, সুন্দর করে জীবনটা সাজিয়ে নাও, গুছিয়ে নাও, অবৈধ কোনো সম্পর্কে যেও না, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক জায়েজ হতে পারে। তাহলে কি হবে? তোমরা নফসের শুদ্ধতা আনতে পারবে। নাম্বার চার হলো আল্লাহর জিকির করো সুন্দর করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নফসকে শুদ্ধ করার জন্য আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
এরকম বক্তব্য সময় দেন না কেন? দুই আড়াই ঘন্টা সময় দিত, ইচ্ছা মতো হয়।
জোরে বলুন আল্লাহু আকবার।
সিস্টেম কিনা দেয়।
মনের প্রশান্তি একমাত্র আল্লাহর জিকিরের দ্বারাই সম্ভব হয়। জিকির করি সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।